তারা মনে করে ক্ষমতার মালিক জনগণ ক্ষমতা উচ্চ জনগণ আর ইসলামপন্থীরা মনে করে ক্ষমতার উচ্চ আল্লাহ ক্ষমতার মালিক আল্লাহ তুই তিলুল তিনি যারা দেন সুবহানাল্লাহ এখানেই জান্নাত আর নরমে তুমি যদি বন্ধু মনে করো ক্ষমতার মালিক জনগণ তাহলে সুয় স্পষ্ট কুফরিতে বিকে গেছে কুরআনের 121 আয়াত прочита করো

আর দিয়ে খালি কাঁটা চামচ বানাই খাবেন এটার বড় ফজিলত পর কালো এই সব মহিলা পুরুষ মিলানো আয়াত আলোচনা আল্লাহ মানবেন জান্নাতে যাবেন মানবেন না খেল খতম যেই দিন চেহারা কি করবে আগুন দিয়া কে জ্বালাবে আল্লাহরে যারা ভালোবাসে তাদের না মানুষের আইন নিয়ে যারা দৌড়ায় আল্লাহর আইন মানলে পর্দা করতে হয় আল্লাহর আইন মানলে সন্তানটাকে ইসলামী ট্রেনিং দিতে হয় আল্লাহর আইন মানলে আকিম উদ্দিন ইসলাম কায়েম করতে হয় আল্লাহর আইন মানলে আকিম উসসালাহ নামাজ কায়েম করতে হয় আল্লাহর আইন মানলে পর্দা করতে হয় আল্লাহর আইন মানলে হাত পথে হালাল পথে ন্যায় পথে ইনসাফের পথে লড়তে হয় চলতে হয় মারতে হয় মরতে হয় আর আল্লাহ নাই না মানলে দেখেন শীতের ভিতরে মেয়েটা

বেশি দূর দরকার নাই আপনাদের এই আশেপাশের কলেজ যেগুলো আছে ওখানে গিয়ে দেখি আড্ডা দিতেছে ইউনিভার্সিটিতে এগুলো তো সুন্দর যারা নাম জুইলে পারেন ভাইয়েরা পরেন এই কলেজ বিশ্ববিদ্যালয় পাহাড়ে দিয়ে এসে বোরখা বইরে কিলে কিলি করে বাকি শব্দগুলো বলা গেল কি বইয়া এই জন্য বোরখা হতে হবে অলিবাসুত্তা কোয়া দালিকা খোয়া দিলা না ফ্যাশন বোরখা না অতীতের বোরখা না নায়িকের বোরখা না বেশাদের বোরখা না বেশা বোরখা পরলে বোরখাও পরবেন পাশাও দেখা যাবে পাশাও আরো কিছু দেখা যাবে আর যদি আল্লাহর ভাই বোরখা পরে দাদিরা নানিরা যেটা পড়ত এইখানে দুইটা মশারি পুরো বডি চিনার কায়দা নাই ওইটা হলো আল্লাহর ভাই আর এটা হলো ফ্যাশন আপনি বলছেন বোরখা পরে এখানে ভিটা বান কথা কেন উদ্দেশ্য কি পিঠা বানলে কি বডিটা ক্লিয়ার বোঝা যায় না তাহলে বোরখার উদ্দেশ্য কি বডি চিনানো কার আল্লাহর হুকুম মানলে আল্লাহ ঠিক মতো নামাজে দাঁড়াইন ঠিক মতো হজের টাইম হজ করেন দিনের পথে অবিচল থাকেন সন্তানগুলো কোরআনের পথে পাঠাইন ডি আপনার দুনিয়া দিবে আলিপাত আপনার দুনিয়া আখেরা দুই জায়গায় দিবে আমরা আলিফ বেতা পড়ে বড় হয়েছি আমরা সরকারি ইউনিভার্সিটি সর্বোচ্চ পর্যায়ে সর্বোচ্চ প্রফেসর আমরা আখেরা তো চিনি দুনিয়াও চিনি আখেরা একটু বেশি চিনি কারণ আমরা দেখি তো জেনারেল শিক্ষা আজকে সভ্য থেকে পাল্টাতে পারছে না আমরা দেখি নতুন তামি নষ্ট তামিকে পরিবর্তন করতে পারছে না হ্যাঁ অতটুকু পারছে যে জেনারেল শিক্ষার পর অন্তরের ভিতরে কোরআন আসলে ইসলামী দল করে ছাত্র শিবির করে ইসলামের শাসনতন্ত্র ছাত্র আন্দোলন করে ইসলামের সাথে যুক্ত সমস্ত তাবলিগের ছেলেরা ওই কথা ছাড়া যারা আছে বেশিরভাগ সমাজের কিনতে পরিণত হয়ে গেছে এগুলো তো আমরা দেখি ওদের অন্তরে কলিজের ভিতরে ইসলাম আছে আর যেগুলো নাই ওগুলো তো ধর্ষণ করে সেঞ্চুরি করে তারপরে উৎসব করে কথা বলেন বানাই বলি বানাইয়া হোটেলে রাত কাটায় আপনার মেয়ে এদিকে বোরখা পরে যায় ওদিকে হোটেলে রাত কাটায় ফ্রেন্ড ফ্রেন্ড বানাইছে ফেসবুক চালায় এই মেয়ের কতগুলো বান্ধব বন্ধু দরকার কত বন্ধু দরকার তিনশো চারশো বন্ধুর সাথে চেষ্টাটিং করে আর সে বলে নাম তার খাদি কে বলছে তোমার নাম খাদি পর পুরুষের কাছে ইচ্ছা পূর্বক ঠোঁট দেখানো হালাল না ইচ্ছা আমি বাধ্য কারণ এটা দেশ না আপনি নারী পুরুষ পাশাপাশি বসে অফিস করছেন স্কুলে যাচ্ছেন কলেজে যাচ্ছেন ইউনিভার্সিটিতে যাচ্ছেন এটা বাধ্য কিন্তু যেখানে বাধ্য না কে বলছে বরিশালের উই কোনায় বাউ শেষ মাথায় নদীর কিনারে একটা জেলে বাড়ি আছে সেখানে একটা ছেলে আপনার বন্ধু উনি একটা বিশ্ববিখ্যাত একটা কিছু হয়েছে বাপে যেদিন ভিক্ষা করিয়া চলতে ব্যাটা। আল্লাহর কাছে দোয়া দোয়া করিয়া টোরিয়া এরপরে ধোনি হইছে এখন আর ভূর্তি খেলায় কারে বন্ধু বন্ধ কারে সংকারে ভংকারে রান ঠিক পায় না আভিযাত্রিক মেয়ে নেক্কার ঘরের মেয়ে চরিত্র লং ঘরের মেয়ে কোনোদিন প্রতিটা পোশাক করলে হবে না নস্ত চরিত্র নিয়ে হবে না তাদের পোশাকে থাকবে স্বালীয়তা মানচিতো কথায় থাকবে কোমলতা মানচিতো ছাবের প্রতি দর থাকবে পড়কিয়া না আরাম না

আছর আদিল হাকম আছর আদিল আল্লাহ তায়ালা কুরআনের পৃথিবীতে তার মতো নারী মুফতিartifactIdওটা জন্ম নেবে না আর পর্দায় তা কয় হবে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা সামিরে বলা যায় রাতের অন্ধকারে আমার কবর দিবে কেন বলে কেন বলে খাতুন জান্নাত জান্নাতের সর্দারিত আগেই ঘোষণা হয়ে গেছে সুবহানাল্লাহ শুধু কি উনি জান্নাতী

খুব বেশি ভালোবাসতেন মা তাকে দিয়ে দিছে ও আমার তো দেওয়ার কিচ্ছু নেই আমার বাচ্চা দ্বারা তোমার দিয়ে দিলাম আমি তোমাকে আমার বাচ্চাদের দিয়ে দিলাম বাবা আমার তো এলেন কালাম আমার নাই আমি যেদিন বরিয়া যাবো আমি যেনি শাস্তি না পাই তুমি আমার কবরের পাহারা দিন লাড়া লাগ রাসিলের জীবনে দুই দিন কেঁদেছে কবরের সময় একদিন আলিয়া দেল্লা তালা মা তো দিন মারা গেল সেই দিন কবরে জড়াই ধরছে কাল্লা সব কিছু দিয়েছি স্টমের জন্য তুমি আমার চাচি আমারে মাছ করে থাও আবার নিয়ে যায় থামে না

কেন ফাতে আমার যৌবন বাইরের কোন মানুষ আমার চেহারা দেখে নাই আমার উচ্চতা আমার বডি মোটা তাজা কতটুকু জানে না আমি মারা যাওয়ার পরে যদি মানুষগুলো দেখে তাদের মনে যদি ফাতেমার সম্পর্কে কোন কৌতূহল জাগে আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না এই জন্য প্রাণের স্বামী অল্পলোক নিয়ে এরাতে এরা ধরে তুমি আমার কবর দিবা কোথায় কিসের ঘরে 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 হারানোর উৎসব চলছে পার্কগুলোতে যান পার্টি সেন্টার যান আর বাংলাদেশ যেহেতু ইসলামী দেশ না কুকুরির মতো কতগুলো আড্ডাখানা তৈরি হয়েছে গ্রামে গঞ্জের ভিতরে হোটেলের এক কোনায় ছেলে মেয়ে যেন নিরিবিলি কথা বলতে পারে তার বন্দোবস্ত করে রাখছে আমি দেখছি ওই জায়গায় বেশি যায় পর্দা করে মেয়েরা মাকে ফাঁকি দেয় বাপকে ফাঁকি দেয় সবাইকে ফাঁকি দেয় হোটেলে গিয়েও ধরা খায় পর্দা করে যায় এই জন্য ওই পর্দার কোনো দাম নাই যে পর্দা আল্লাহর কাছে অন্তরতে কবুল না হয় শুধু পোশাক পরলেই পর্দা হয় না পোশাকের সাথে সাথে অন্তরটাকে কবর মুখী নিতে হয় আমার জীবন শুধু আমার স্বামীর জন্য আমার স্বামী ছাড়া আমার নিয়ার জগৎ সব হারাম না আপনি যে শর্ট সেমিস গায়ে দিয়ে হাতে ওই অবস্থা আপনার বাবার কাছেও হাঁটতে পারবেন না বড় ভাই কাছেও হাঁটতে পারবেন না কোনো বালিক পুরুষের কাছে হাঁটতে পারবেন না কর্নবিশলা আর সেখানে কার সামনে হাঁটেন কিভাবে হাঁটতেন হ্যাঁ যে এই দিন চেহারা আল্লাহ করে দিবে আর বলবে হায় হায় আমরা যদি আল্লাহকে মানতাম রাসুলকে যদি মানতাম আল্লাহ কোরআন যদি মানতাম রাসুলের আদর্শ যদি মানতাম তাহলে আজকে তো আমাদের জাহান নামের আগুন দিয়া চেহারা জ্বালা মেত না ও কয়ালু রব্বানা ইল্লা তানা সানা তানা ও কুবালানা ফাদাল্লুনাস সাবীলা বলবে আবার আল্লাহ তোমার মানে নাই পথে মেনেছিলাম মে Tade বড় লোকদের মেরেছিলাম তার আমাকে আল্লাহ ইসলামের পথ থেকে জাহেলিয়াতের দিকে নিয়ে গেছে আগে আমি কোরআন পড়তাম

जा शास्ति दीवागुन शि दीगु दि

গতি আমার সেই গতি আল্লাহ যদি আমার হেদার দিতে দিতেন তোরেও তো দিতে পারতাম আজ তুই হেদার পাও আমি ওই দাঁত আই দুইজনে বসে কান্দি তাফসিলের ভিতরে আসছে কাঁদতে কাঁদতে তাদের চোখের পানিতে নদী হয়ে যাবে নদী হয়ে যাবে নদী হয়ে যাবে তারপর এক সময় থেমে যাবে কারণ আল্লাহ তাকায় না

মঞ্চে উঠে দাঁড়িয়ে দিয়ে বলেছি ভাই আমার কোলে আমার আমার দলের সাপোর্ট করলে দেশটা ঘুরব দশ টাকা চাল খাওয়াবো আমার দলের সাপোর্ট করলে তুমি নীতির অভিযান চালাবো আমার দলের সাপোর্ট যদি করো কৃষকদের কৃষি সার কীটনাশক সস্তা করে দেব গরিবের ঘরে চাল দিয়ে দেব ত্রাণ দিয়ে দেব আমার দলের যদি সাপোর্ট করো ঘরে ঘরে চাকরি দেব একটা কথার ভিতর আমার পরকাল নাই তুই তো আমার দলে দুনিয়া পাওয়ার জন্য তোর সন্তান রে আমি তুই মুক্তিযোদ্ধা না তারপরে ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বানাইয়ে তোরে চাকরি দিছি আকলিমার মায়ে গরিবের কাঠটা এনে তোরে দিয়েছি বিধবার বাতাটাও বিধবার না দিয়ে তোরে দিয়েছি তুই দুনিয়ার জন্য আমার কাছে এসে তুমি দুনিয়া দিয়েছি আমার এখন গালি দিতে হয়েছে আমার দোষ কি যদি কেউ কবরে খালি দিতে হয় তুই তোরে দে তুই তোরে দে হুজুররা তো কথা বলছে শোনো না জ্ঞান খাটাও না আকল খাটাও না অতবাগা দুনিয়ার জন্য রাজনীতি করিয়া আখেরাতে আমারে ধরো তোর এত সাহস এই শুরু করবে দুইটা তর্ক বিতর্ক আল্লাহ কা থাম লিকুল্লি তেহুল প্রত্যেকের জন্য শাস্তি আছে তোরা টের পাও না কথা বলেন মানায় বলছি নাকি কোরআন থেকে ও বন্ধু আপনার হৃদয় যদি মনে হয় ওরা কথা সত্য তাহলে মানবেন কিনা কথাগুলো রাজি আছে হাত তোলে কাল আল্লাহ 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 জামতলা দারমি কোরান হাফিজিয়া মাদ্রাসা মাংস তোমার কাছে হাত প্রচণ্ড শীতের মধ্যরাতে ওয়াদা করছি সামনের দিনগুলো তোমাকে আদর্শ মেনে ইসলামের পথে জানমাল দিয়ে লড়াই চেষ্টা সাধনা চালিয়ে যাবে না বোঝার অতীতের ভুলগুলো শয়তানের অপরাধগুলো মনের কামনা অপরাধগুলো মাফ করো নতুন শপথে নতুন জীবনে আমাদের পরিবার বংশধর দিনের জন্য إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين آمين آمين